হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. আজকে আমরা শিখব Bangla স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। কমলা রং, সবুজ রং, নীল রং, বাদামি রং, হলুদ রং। Bangla স্বরবর্ণ কমলা রং। স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। সবুজ রং স্বরে আ, সবুজ রং স্বরে আ, স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। স্বরে আ, স্বরে আতে আতা। নীল রং রস্বই, রস্বইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই বাদামি রং, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হলুদ রং রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। কমলা রং দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। নীল রং রি, রিতে ঋণ করা ভালো নয়, রিতে ঋণ। বাদামি রং এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই হলুদ রং ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও সবুজ রং ওতে ওজন দাও ঠিক করে। ও কমলা রং, ঔতে ঔষধ খাও অসুখ হলে। ও। Bangla ব্যঞ্জনবর্ণ। বাদামি রং। ক, কতে কলা, কলা খাই পুষ্টি পাই। কতে কলম। খ, খতে খরগোশ, খতে খেলা, চলো খেলতে যাই। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। গতে গরু। কমলা রং। ঘ, ঘতে ঘুড়ি, ঘুড়ি ওড়ে দূর আকাশে। ঘতে ঘুড়ি। হলুদ রং। উয়, উয়তে ব্যাঙ ডাকে বর্ষাকালে। উয়তে ব্যাঙ। সবুজ রং। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বর্ষাকালে। ছতে ছাতা। হলুদ রং। বর্গীয় জতে জামা, বর্গীয় জতে জামা পরি। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু দেই। ইয়, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ করে। ইয়তে মিয়াও। ট, সবুজ রং। ট, টতে টগর, টতে টগর তুলি। Bangla স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে আ, রস্যই দীর্ঘই, রস্যু দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। স্বরবর্ণ, স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। স্বরে অ, স্বরে অতে অজগরই আসছে তেরে। স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে ফুলে। কমলা রং স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। রস্বই বাদামি রং, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রস্বইতে ইঁদুর। দীর্ঘই লাল রং, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘইতে ঈগল। কমলা রং রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ বাদামি রং, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ উতে উর্মি। সবুজ রং রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রিতে ঋণ। এ সবুজ রং, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এতে একতারা বাজে। ওই লাল রং, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও বাদামি রং, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। চলো স্বরবর্ণ উচ্চারণ সহ সুন্দর করে পড়ি। স্বরে অ, স্বরে আ, রস্বই দীর্ঘই, রস্যউ দীর্ঘ উ রি, এ ঐ ও ও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।